আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ আসসালাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজ আমরা আপনাদের সঙ্গে এমন একটি আমলের কথা শেয়ার করতে চাই যে আমলটি অত্যন্ত সহজে করা যায় অথচ এর সওয়াব অফুরন্ত সুরানে নাসাই এবং দাউদে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার বাসা থেকে একবার ফজর সলাতের জন্য বের হয়েছেন তিনি তার সহধর্মিনী অমরু মিনী জুয়ারি আরদি আল্লাহ তালাকে ওই অবস্থায় জায়নামাজে দেখতে পেয়েছেন এই অবস্থা তার স্ত্রীকে রেখে তিনি মসজিদে চলে গেলেন ফজর সালাতের জন্য ফজর সালাত আদায়ের পর তার অন্যান্য আমল ইত্যাদি সেরে বেশ দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর অনেকটা সময়ের আগে পরে তিনি বাসায় এলেন এ এসে দেখতে পেলেন যে তাঁর সহধর্মিনী উমুর মোমিনী জোয়ারিয়া তাল্না ওই অবস্থায় জানামাজে বসা তখন তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন তোমাকে যে অবস্থা রেখে গেছি তুমি সেই অবস্থায়কে জানামাজে বসে আছো অর্থাৎ পুরো সময় ধরে জিকির আজকের দোয়া দুরুদে মশগুল আছো তখন তিনি বললেন যে হ্যাঁ আমি এই অবস্থায় বসে আছি সেই তখন থেকেই নবী করিম সাল্লাহ সাল্লাম তখন তাকে বললেন যে তুমি দীর্ঘ সময় ধরে যত আমল করেছ বসে বসে আমি যাওয়ার পর বাসা থেকে চারটি বাক্য তিনবার পাঠ করেছি এর মাধ্যমে আল্লাহ রব আলমীর আমার আমল নামায় এই পরিমাণ সওয়াব দিয়েছেন যে তুমি সেই দীর্ঘ সময় ধরে এ বাদতবন্দিকে যা করেছো তার চাইতে আমার ওই একটি দোয়া তিনবার পাঠ করার ওজন মিজানের পাল্লায় অনেক ভারী এবং অনেক ওয়েটফুল নবী করিম সাল্লাম তারপর তার সহধর্মীকে সেই দোয়াটি শিক্ষা দিলেন সেটি হলো সুবহান আল্লাহ ওয়াবি হামদিহি আদাদ খালকি ওয়ারেদ আন আফসি ওয়াজিনাতে আরশি ওয়ামিদা আদা কালিমাতি দোয়াটির অর্থ হলো সুবহান আল্লাহ ওয়াবি হামদিহি আদাদ পবিত্রতা গাপন করছি আল্লাহ তালার এবং প্রশংসা গাপন করছি আল্লাহর জন্য তার যত সৃষ্টি আছে তার সংখ্যার পরিমাণে আল্লাহর সৃষ্টির সংখ্যা কতটুকু কত আছে কি পরিমাণে আছে সেটা আল্লাহ তালা ভালো জানেন আল্লাহর সৃষ্টির যত সংখ্যা আছে তত সংখ্যার পরিমাণ অনুপাতে আল্লাহ তালার আমি প্রশংসা এবং পবিত্রতা জ্ঞাপন করছি ওয়ারেদ অনাফসি এবং আল্লাহ তালা তিনি যত পরিমাণে সন্তুষ্ট হবেন তার সন্তোষের পরিমাণে তিনি তার যত বান্দার উপরে সন্তুষ্ট হবেন তার যত সংখ্যা হবে সেই পরিমাণে আল্লাহ তালার পবিত্রতা এবং প্রশংসা জ্ঞাপন করছি ওয়াজিনাতে আরশি এবং আল্লাহ রব্বুল আলমের আড়সের ওজন কত বেশি হবে আল্লাহ ভালো জানেন সেই পরিমাণে আল্লাহ পবিত্রতা এবং প্রশংসা জ্ঞাপন করছি ওয়ামিদা আদা এবং আল্লাহর যত কালিমা আছে আল্লাহর যত বাক্য আছে সেগুলো লিপিবদ্ধ করার জন্য যত কালীর প্রয়োজন হতে পারে সেই সীমাহীন কালির সমপরিমাণ আল্লাহ তালার প্রশংসা আল্লাহ তালার পবিত্রতা জ্ঞাপন করছি আবার বলছি সুবাহান আল্লাহ হামদি আদাদা খালকি ওয়ারেদা অনাফসি ওয়াজিনাতে আরশি ওয়ামিদা আদা কালিমা দোয়াটি তিনবার পড়তে হবে সকালে প্রতিদিন আল্লাহ রবুল আলমীন দীর্ঘ সময় ধরে এক জায়গায় বসে দোয়া জি গিরাস্কার করার যে পরিমাণ স্বাভাবিক তার চাইতে ওয়েটফুল তার চাইতে ভারী সওয়াব আল্লাহ তালা মিজানে পাল্লা আমাদেরকে দান করবেন এই দোয়া নিয়মিত পাঠ করার মাধ্যমে অথব উদ্দেশ্যে কি আমরা এটা না বুঝি যে শুধুমাত্র এই দোয়া তিনবার পাঠ করলেই সকাল সন্ধ্যা আর আমাদের কোনো আমল করার প্রয়োজন নেই বরং অন্যান্য আমলের পাশাপাশি এই আমলটি আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে জান্নাতের পথে আল্লাহ তালা আমাদের সকলকে নেক এবং ভালো কাজে প্রতিযোগিতার সাথে অগ্রসর হওয়ার তফিক দান করুন والسلام عليكم ورحمه الله وبركاته